আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই যে দুইটা চকলেটের প্যাকেট আনছি, এগুলো হচ্ছে আমার ছোট বন্ধুদের জন্য। একটু ক্যামেরা দেখাও, ওই যে ওখানে ওগুলো সে সব আমার ছোট বন্ধু এবং আমার ভিউয়ার্স, ওদেরকে আমি অনেক ভালোবাসি, পছন্দ করি। ওরা হচ্ছে গিয়ে আমি আসলে মানে আমাকে খুব রেসপেক্ট এবং সম্মান করে, তাই ওদের জন্য আজকে দুটো উপহার। আসেন আপনারা আমার সাথে, ক্যামেরাটা নিয়ে আসো, ওদেরকে আজকে এগুলা দিব, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি জানি?
আব্দুল্লাহ।
তোমার নাম?
রাকিবুল হাসান।
তোমার নাম?
সাম হোসেন।
তোমার নাম কি?
উজুবিল্লাহ।
তোমার নাম?
আলামিন।
তোমার নাম?
জাবের।
তোমার নাম কি?
ফাহিম।
তোমার নাম?
রাফিয়াত।
তোমার নাম কি?
শামীম।
তোমার শার্ট, তোমার শার্ট নাই? তোমার নাম কি?
আব্দুর রহমান।
তোমার নাম?
ইয়ামিন।
ভিউয়ার্স, সবার নামই কিন্তু আপনাদেরকে মোটামুটি শোনালাম। ওরা হচ্ছে গিয়া আমাদের গ্রামের, মানে আমার পাশের ওয়ার্ডের খুবই, মানে এক কথায় ওরা আমার বন্ধু, একদম জুনিয়র বন্ধু, সবগুলা খুবই ভালো মানুষ। এর আগে ওদেরকে একটা ভিডিও করছি আমার অন্য একটা পেজে। তো এই যে আমি ভালোবাসা, আমি খুশি মনে ওদের জন্য দুই প্যাকেট চকলেট আনছি, এখন ওদেরকে দিব। আব্দুল্লাহ এদিকে আসো। এখানে এই চকলেটটা ছিল, এটা ছিল, হ্যাঁ। এখানে আমরা সম্ভবত দুইটাতে 120 চকলেট আছে। হ্যাঁ, তোমরা কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল কয়জন তোমরা গণা দিছো? তোমার সব কয়জন? এখানে কয়জন আছে তোমার সকল? ওরা নাই না, 11 জন। তাহলে এখানে 120 চকলেট আছে, যে কটা হয় তুমি সবাই দিয়ে দাও, কটা করে হয়? 11 জন তো মানে 9টা করে, 9টা করে হবে না? তো ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, আপনারা দেখুন। এই যে তুমি দাও, হ্যাঁ, 120 চকলেট তো সম্ভবত 9টা করে দাও, 9টা করে দিলে হবে। আর বাকি যে কটা থাকবে তোমার। ওদেরকে দেখো, এই যে চকলেট দিতেছে ওদেরকে দেখো। হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ কিসে পড়ে জানি?
6-এ।
আব্দুল্লাহ ক্লাস 6-এ পড়ে। ও কিন্তু খুবই বুদ্ধিমান একটা ছেলে। হ্যাঁ হ্যাঁ, সবারই দাও একটা একটা, 9টা করে সবাই দাও, একটু দ্রুত, হ্যাঁ ফার্স্ট, চলো চলো করো। তোমরা চাইলে চকলেট গুলো ছিঁড়ে খেতে পারো, সমস্যা নাই, আমি কেবলমাত্র দোকানে আনছি তোমাদের জন্য। হ্যাঁ, চাইলে চকলেট গুলা ছিঁড়ে খেতে পারো। তেঁতুলের চকলেট তো সম্ভবত একটু চুক্কা হবে। হ্যাঁ, এটা মনে হয় তেঁতুলের না, এটা একটু টক হইব। আর ওটা হচ্ছে মনে হয় কাঁচা আম। আপনার ভিডিওটা দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। দাও, এটা আমি ছিঁড়ে দিই।
হ্যালো হ্যালো,
ও ভিডিও বানাইতাছি।
ওরা সব হইছে আমার জুনিয়র বন্ধু।
জুনিয়র বন্ধু না রে?
হ্যাঁ, আমার দেখলে সবই আয় পরে। তো চিন্তা করলাম আজকে করে সব চকলেট গিফট করি। হঠাৎ করে আসছি গ্রামে। খাও চকলেট, খেলে তোমরা খাও, সমস্যা নাই, চকলেট খাও, খেলে খাইতে পারো। মিষ্টি চকলেট গুলো পাই নাই। মিষ্টি চকলেটটা মানে দোকানে গেছিলাম, মিষ্টি চকলেট খুঁজতেছিলাম, যেহেতু বাচ্চা বলা হয় মিষ্টি চকলেট দিয়ে ভালো, তো মিষ্টি চকলেট পাই নাই, তাই দুই প্যাকেট নিয়ে আসছি। তো আমি সকালবেলা হাঁটতে বের হয়েছি, তো হাঁটতে হাঁটতে এদিকে আসছি, দেখি ওরা সব এখানেই, তাই ওদেরকে নিয়ে আজকে একটা ভিডিও করে ফেললাম। সবাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কি হয়। আর ওখানে কয়টা আছে? এখানে 10টা আছে, 9 10 90, 7টা আছে।
7টা।
সবাই 9টা করে দিছো না? 9 10 90টা যাওয়ার কথা, আর তো 10টা থাকার কথা। আর যাক, এটা তোমার 7টাই তোমার ভাগ্যে আছে। তো কি অবস্থা, মানে এই যে তোমাদেরকে যে আমি চকলেট গিফট করলাম, সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো, আমার কাছে আসো। তোমরা সবাই চকলেট পাইছো?
জি।
জোরে কও।
জি।
তোমাদের কাছে ভালো লাগছে? সবার কাছে খুশি আছো?
জি।
আমারে চিনো সবাই? চিনো না?
জি চিনি।
আমার নাম কি কইতে পারবা?
রোহান।
না, রুমান না, আমার নাম রোহান।
রোহান।
আমার একটা পেজ আছে, রোহান ভাই পেজ, তুমি তো আমার চিনো। তার আগে তোমার ভিডিও করেছিলাম, মোটামুটি এই জায়গায় অনেকজন আসলে ভিডিও করার সময় নাকি?
আপনি কি ইউটিউব আইডি, ইউটিউব ইয়ে আছে পেজ?
হ্যাঁ, আমার সবই আছে, আমি ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে, আমি সবই চালাই।
12 জন, 12 জন।
আছে মোটামুটি অনেকটাই আছে মাশাআল্লাহ। তো তোমরা সবাই খুশি আছো তো? জোরে গো। যাক, আমার কাছে খুব ভালো লাগলো ওদেরকে দেখে। যখন আমি মূলত গ্রামে আসছি আজকে 3 দিন যাবত ওদের সাথে দেখা হয় নাই, তো কালকে একজনের সাথে দেখা হয়েছিল, তো ওর সাথে কথা বলছিলাম। আর এই যে ও আব্দুল্লাহ, ও হচ্ছে গিয়ে আমার একটু বেশি চিনে, যেহেতু ও একটু বড় বুঝের আছে, আর ও তো সব বাচ্চা, হয়তো ওরাও চিনে আমারে একটু কম। তো ওই যে ওর উসিলে আজকে আর কি এখানে আসা বা এই যে একটা আয়োজন করছি, ভিডিওটা মানে কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন একটু শেয়ার করবেন। নেক্সট টাইমে আরো সুন্দর ভিডিও হবে। আর ওদের জন্য নেক্সট টাইমে আমি যখন আবার গ্রামে আসবো, যখনই আসি ওদের জন্য চেষ্টা করব আর একটু ভালো কিছু করার জন্য। সেই পর্যন্ত আপনার সাথে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই খুশি আছো না? আব্দুল্লাহ, কি অবস্থা তোমার? পড়াশোনা কেমন চলে?
ভালো, পরীক্ষা চলতেছে।
পরীক্ষা চলে এখন? কিসে কিসে পরীক্ষা?
জি। 6।
ক্লাস 6-এ। তুমি কিসে পড়ো?
ক্লাস 4।
তুমি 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 কিসে পড়ো?
3। ক্লাস 5। 1।
তুমি সবচেয়ে নিচে। তুমি কিসে?
2।
তুমি তুমি কিসে পড়ো?
2।
টু।
ও শিশুতে পড়া। তুমি কিসে পড়ো?
শিশু।
তুমি তুমি কিসে পড়ো?
টুতে। থ্রি।
আর তুমি কিসে পড়ো?
টিতে।
যাক, তাহলে মোটামুটি এই জায়গায় মানে 2 থেকে 3 জন, দুইজন শিশু, একজন ওয়ান, আর বাকি সব 2, 3, 4, 5। আর হচ্ছে গা ও সবার উপরে, হ্যাঁ 6, ক্লাস 6-এ পড়ে করলাম না। ও হচ্ছে খুবই বুদ্ধিমান একটা ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে। যাক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।